গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখন বাজে হচ্ছে 4:45 বাজে। তো 4:30টার সময় সব ওঠা হয়েছিল। তো এই যে ননদকে রেডি টেডি করে দেওয়া হয়েছে। এখন এই সকালবেলায় যে ওকে হলুদ ছুঁয়ে ওকে আশীর্বাদ করে যে দই চিড়ে খাওয়ানো হয়, সেটা ওকে খাইয়ে দিয়ে তারপরে তো আমরা যাব জল ভরতে। তো গঙ্গা যাওয়ার কথা, কিন্তু গঙ্গায় আর যাওয়া হবে না, কেন এখনও আলো হয়নি, অন্ধকার অন্ধকার রয়েছে। এবার গঙ্গাটা যেহেতু অনেকটা দূরে হেঁটে, আর সবথেকে বড় কথা জেঠি যেহেতু যাবে জল আনতে এখন জল, তো জেঠি অত দূর হেঁটে হেঁটে যেতে পারবে না, যেহেতু পায়ে ব্যথা, তার জন্য বললো পুকুরে নিয়ে আসবে, বেলাতে যেরকম যাওয়া তখন আমরা যাবো ওখানে। এখন ওই সবাই একটু হলুদ ছুঁয়ে নিচ্ছি, দিয়ে তাকে আশীর্বাদ করে তারপর ওই দই চিড়েটা খাইয়ে দিয়ে তারপরে আমরা যাব জল ভরতে।
হ্যাঁ।
আওয়াজ পেলাম জোগাড়ের কোথা দিয়ে?
আজ কত জায়গায় বিয়ে না, সবার কারো না কারোর বাড়িতে শুনবি আজকে জোকারের আওয়াজ। আচ্ছা প্রচুর বিয়ে।
তাই?
হুম। যা পাশে যা।
আর ওর সাথে আমরা সবাই বসেছি এই যে দই চিড়া খাওয়ার জন্য। তো ও তো খেতে পারে, খায় না, আর খেতেও পারবে না, কিন্তু একটু নিয়মের একটু খেতে তো লাগে। তো এই যে মেয়েকে দিচ্ছে ও ঠাকুমা, তো এই যে এখন ও মুখে খাবে। এবার ও যতক্ষণ মানে ওটা খেতে থাকবে ততক্ষণ আমরা জলটা ভরে নিয়ে আসতে হবে, এরকম নিয়ম রয়েছে। তো ওকে দিয়ে আমরাও একসাথে বসেছি, ও মুখে দেবে, আমরা একটুখানি মুখে দেবো, তারপরে ওর পাশে ও দিদি থাকবে, দিয়ে তারপর আমরা যাবো, ওই আস্তে আস্তে করে খাবে, তারপরে ওই পুকুর থেকে জলটা ভরে নিয়ে আসবে, তারপরে মানে ওর খাওয়াটা শেষ, মানে ওর খাওয়া শেষ না হওয়া অবধি আমাদের জলটা ভরে নিয়ে আসবে, ততক্ষণ ও খাবে, এরকম নিয়ম আছে। তো এই এখন মেয়েকে দিচ্ছে, ও খাবে এখন বসে বসে, আমরা যাব জল ভরতে। খেয়ে জল খেয়ে নিবি।
তারপরে ওরা তিনবার মুখে দেয়।
কেন, ও যতটা খাবে খাক না, মানে এক বেশি
খা।
না, পেট খালি পেটে পেট গুলাবে।
বেশি করে মুখে দে, আর পরে খাবি না।
এই অল্প অল্প করে খাবি আমরা আস্তে আস্তে।
হ্যাঁ, না রে না, তোর ওই ভিজা খাবি। হ্যাঁ, এই তো তুলতেছি।
তুই খা আগে।
তুই খায় থাকলে
কম হয়।
এরমই হয়, বেশি হয় না। পাগলা থাকলে।
হ্যাঁ হ্যাঁ, যাও। কোথায়?
আমার ফোনটা কোথায় গো
জোকা দে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শম্পা কই রে? ডাক।
ও মায়ের দর্শন।
ওনার মেয়ের বিয়ে। এটা একটা মেয়ের বিয়ে, দুটো ছেলের বিয়ে। ও মামি, এটা ওর মেয়ের বিয়ে? হ্যাঁ হ্যাঁ, অমূল্য দার মাইয়া, ছোট মাইয়া। মোমবাতি এই লাস্ট তারিখ তো এখানটা নোংরা হয়ে দেখো, পড়ো না এগুলো সিঁড়ি দিয়ে।
ধরো।
হ্যাঁ, বাড়িতে।
ধরে না, না ধরে নাই, কিছু বলে নাই। আর এই যে চলে এসেছি জল ভরতে, তো এখানে আমরা জল ভরতে এসেছি, তো আমাদের সামনে আর একটা বিয়ে আছে বললাম না, পরপর দুটো বিয়ে রয়েছে, তো তারাও জল ভরতে মানে এসছে। তো আমরা আগে ভরে নিচ্ছি, তারপর ওরা ভরবে। ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে পরপর, মানে পাড়াতে তিনটে বিয়ে একসাথে, তো মানে বোঝা যাচ্ছে না যে কার বাড়িতে বিয়ে হচ্ছে, মানে তিন জায়গাতে গান বাজনা সব একসাথে বাজছে, সব এক জায়গায় উলু জোকার সব হচ্ছে, কিছু বোঝাই যাচ্ছে না। পুরো সারা পাড়া পুরো মানে এই বিয়ের বাজনাতে ভরে গেছে। ভালোও লাগছে বেশ। আর মানে যেহেতু একটা গলির মধ্যে, মানে আমাদের তো পাড়ার ভেতরে একটা গলি আছে, সেই গলির মধ্যেই তিনটে মেয়ে, মানে একটুখানি, মানে দুটো বাড়ির ডিফারেন্স এরকম, দুটো বাড়ির পরপর করে তিনটে বিয়ে একসাথে, ওই জন্য বেশ খুব মানে ভালো লাগছে যে হ্যাঁ পাড়াটা আলো মানে ভরা রাস্তা, তারপরে গান বাজনা তো বাজছে সারাক্ষণ, বেশ খুব ভালো লাগছে।
আগে ঢোকো।
খাইছিস মা? খাইছিস?
নামা ওটা
সব খাইছিস?
ফুরাইছিস?
না না, পুরো খাইতে দিলাম কোথায়? তোমরা তো না করলা, ওই জন্য বলে দিয়েছি।
ওই জন্য প্রিয়াঙ্কা খায় না।
ওর খিদা পাইছে গো, ও কালকে খায় না ঠিক মতন।
সকালবেলা
হ্যাঁ,
ভাগ্য ভালো তোমাকে খাইতেছে কই তুই খাই নাকি এইসব?
হুম।
এদিকে মাথা দে, পূব দিকে মাথা দে।
শো।
ঘুম পাড়া
আঁচল পাইতে দে, আঁচল পাইতে শো।
হ্যাঁ
তোর আঁচলটা পাত কেন তুই জানিস না তোর নিয়ে মাছ হচ্ছিল?
আমি জানি, শুয়ে এক গড়া।
তোর যদি ঘুম পায় ঘুমায় পড়বি।
চোখটা বন্ধ করবি, নাক ডাকবি।
হ্যাঁ হ্যাঁ। তুই এদিক মুখ ঘুরে
কি বালিশ শুইতে গেলে সরে যায়।
দেখিস এই বালিশ নিয়ে কি করবি?
আরে এটা তো ইয়ে বালিশ,
মারে জড়ায় ধর। হ্যাঁ।
এই নাক ডাক, ওমো নাক ডাক। এই নাক ডাক, নাক ডাক।
বালিশ টেডি বিয়ারের বালিশ
আরে এটা তো সেই টেডি বিয়ার আছে না, তুলা তুলা ঢুকানো।
তার মধ্যে এটাও তো
তারপরে মাদুরের মধ্যে আছে আরো।
বালিশটা তোরা শুইতে লাগবো না।
এই এখন সবাই মিলে বসেছি আর কি, ঠাট্টা করা হচ্ছে। কেন এখন তো আর ঘুমানোর কোনো ব্যাপার নেই, কেন আবার একটু পরেই আবার সব রেডি হয়ে যেতে হবে গঙ্গায়। এখন সব গল্প গুজব করা হচ্ছে।
না না জল আয় এখন।
দেরি আছে,
সবাই মিলে বসে।
ও বৈশা রয়েছে ওই জন্য।
ওই যে ভিডিও করতে
কি বলছে?
হ্যাঁ
এই আমাদের কি হবে, আমাদের কি হবে গো? তো দিদা তো?
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের দিদাই হবে।
ওই
ভালো করে সবাই সবাই
তুমি ভালো করে বসো, আটটু ভালো করে।
এই তো এই যে তুলে রাখছি, সবাই দেখবা বাড়িতে গিয়া। মাসি ঘোরো ঘোরো।
কি হয়েছে? না
আরে ঘোর ওদিকে।
লাস্টে দমদমে এরকম হয়ে গেছে পুরা।
না না, যদি কয় আমি সোদপুর নামুম, তাহলে আমরাও সোদপুর নামুম, তাহলে আগে দাঁড়ান। আর যদি কয় না আমি আরো দূরে যাবো, তাহলে উনি যদি সামনে দাঁড়া থাকে তাহলে
একটা লোক মার পাশে এরকম ধরে দাঁড়ায় আছে। মা কয় কোথায় নামবেন? কয় সোদপুর। ভালো কথা, বেলঘরিয়া এসে এই মানে বেলঘরিয়া নামবে। হ্যাঁ নামেন, হ্যাঁ নামবো না। লোকটা কি করেছে, আমাকে সময় ঠেলা মারছে, ওরে নিয়ে একটা মহিলার গায়ে ছুটে গেছি। মহিলাটা কি নেশা খুব খারাপ না আপনার?
তাহলে কয়
ওই লোকটাকে দেখলাম না দিয়েছে।
হ্যাঁ বুড়াটা সরলো না, তারপর
দিয়েছে এক ঠেলা।
যা বলে বলবো আমরা আছি।
ফোনে ভিডিও ছাড়ছে লোকাল ট্রেনে।
একবার নিয়ে আসলে পড়া
ওটা আগে
এরপরে নাম ফেলা করবে।
হ্যাঁ ওগুলা আগে পড়ায় নাই চুরির সঙ্গে। নরম আছে না? আমার হাত নরম।
আমার তো শক্ত।
বুড়ো হয়েছে তাও হাত নরম।
শক্ত।
আমার মেয়ের হাত তো শক্ত। বড় মেয়ের হাত হলো আরো শক্ত। শাখা দেখে এই মোটা শাখা সব পড়ে গেছে।
এটা
ঠিক আছে, খাপে খাপে হয়েছে।
সুন্দর হয়েছে।
না?
পুরুষের সমান দেখেছো? 5 বছর 10 বছর
দেখো, ওইটা কোনো ব্যাপার না, সবার হাতে সব বছর সব সময়।
নমস্কার করবি।
হ্যাঁ। তো এই যে সবাই বেরিয়ে পড়েছি রেডি হয়ে, সব এই যে জল ভরতে যাচ্ছে গঙ্গায়। সবাই আজকে হলুদ শাড়ি পরেছে, গায়ে হলুদ যেহেতু সবাই হলুদ শাড়ি পরেছে। এখন সবাই মিলে জল আনতে যাচ্ছি। খুব তাড়াহুড়া করে রেডি হচ্ছি, কারণ আমাদের বাজনা যেহেতু পাওয়া যাচ্ছে না, মানে এই আজকের যে বিয়ের ডেটটা ওটা তো পুরো লাস্ট ডেট, ওই জন্য বাজনা পাওয়াই যাচ্ছিলো না। একটা পেয়েছিলো, তাও আবার তার একটা বুক আছে, মানে তার আবার 11টা থেকে অন্য জায়গায় মানে যাওয়ার আছে, তো ওই জন্য 9টা থেকে 11টা অবধি থাকবে বলেছিলো। তো আমাদের বাজনা তাড়াতাড়ি চলে এসেছিলো, 8:30টার মধ্যে চলে এসেছিলো, ওই জন্য সব তাড়াহুড়া করে রেডি হতে হয়েছে। এবার এত সকাল সকাল রেডি হওয়া তো মানে হয় না, না কত লোকজন এবার রেডি হবে, খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে এসেছি। তো যাই হোক, সবাই রেডি হয়ে গেছে ভালোভাবে। এবার এই এখন বেরোচ্ছি, এই গঙ্গায় যাব। তো কে কতটা নাচবে না, সবাই তো নাচতে নাচতে বেরোচ্ছে এখন, নাচবে নাচবে করে। তো চলো জলটা নিয়ে আসি গঙ্গা থেকে।
তুমি নামো হালকা। এই যে দেখো, আমি বলছি। বড় বড় আস্তে আস্তে বড়।
জল ভরে বাড়িতে এসে এখন বাজনা দিয়ে নাচানাচি হচ্ছে। বাজনাটা বেশিক্ষণ থাকলো না বলে তাই, কেন ওদের টাইম হয়ে গেছে, বেরিয়ে যাবে। তো বললে একটুখানি দাঁড়াও, এখানে সবাই একটু নেচে নিই, ননদকে নিয়ে সবাই একটু নাচানাচি করলাম, তারপরে বাজনা বেরিয়ে গেছে। আর এই যে এখানে সকালবেলা তো আমাদের বিয়ে বাড়িতে করা হয়েছে, ওখানেই তো সব মানে বিয়ে টিয়ে হবে, কিন্তু বাড়িতে যেহেতু ননদকে স্নান টানের যে বিধির এখানেই হবে যেহেতু, তার জন্য ওই খাবারটা সকালবেলা এখানে নিয়ে এসে সকালে খাওয়াটা সব এখানেই খাওয়া দাওয়া করবে। তারপরে ননদের বৃদ্ধি, তারপরে ওর গায়ে হলুদ হয়ে গেলো, তারপরে ওই বাড়িতে বিয়ে বাড়িতে চলে যাবে। ওই বাড়িতে গিয়ে তারপর ওখানে যা বিয়ে যা নিয়ম কাজ হয়ে যায় ওখানে, তার দুপুরের পর ওখানে বাকি সব অনুষ্ঠান ওখানে নিয়ম কাজ করা হবে।
আমাদের বাড়ি গায়ে হলুদ এখনও আসেনি, আমরা তো জল নিয়ে চলে এসেছি, ওরা ওই দিক দিয়ে রওনা দিয়েছে। তো ওইদিকে এখন এই যে বাবা বৃদ্ধিতে বসেছে, বাবা বৃদ্ধি করবে, আর ওইদিকে জেঠু কন্যাদান করবে। এখন এই বৃদ্ধির নিয়ম কাজ চলছে।
লজ্জা পাচ্ছিস কেন তাহলে? ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, অসুবিধা নেই।
ক্যামেরাম্যানের গায়ের উপর
ওয়ান্টেড ওই বাচ্চাটাকে। ঠিক আছে, অসুবিধা নেই, আমি বলে দেবো।
কান্না কান্না
মাথাটা একটু ওপরে তোল, ওপরে তোল, ধরে রাখ না তুমি। দাঁড়া, একটু দাঁড়িয়ে, একটু দাঁড়িয়ে। হ্যাঁ।
মিষ্টি খাও, মিষ্টি খাও।
ধান দুপা দেবে না?
পুরো
ধান দুপা দিয়ে তারপর, ধান দুপা দিয়ে তারপর মিষ্টি খাবো।
দাঁড়াও, ফটোটা ভালো উঠছে না। হ্যাঁ বসে যাও।
মুখের সামনে নিয়ে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। হ্যাঁ
এই খাওয়া যান।
ঠিক আছে, রেখে দাও।
এবার ধান দুপা দাও। তাহলে তো আমাদেরও বিয়াই হয় নাকি? ভুলে গেছে।
আরে বয়স হয়ে যাও নাকি?
হ্যাঁ ছুঁয়ে রাখ, পাটা ছুঁয়ে রাখ, ছুঁয়ে রাখ।
ভালো করে নমস্কার কর জেঠু শ্বশুর।
আরে
ভগবান দেখো বাড়িতে নিয়ে চলে গেল।
তা বিয়ান বিয়ান কোথায় আছে সেটা মনে আছে তো?
এই জন্যই সব ভুলে গেছে।
না মনে করে দিতে
নাই।
এই ফটোটা কি তুলবো না তুলবো না?
হ্যাঁ তোল তোল।
এটা কি আছে? পরিয়ে ভালো লাগবে।
পরিয়ে দিতে পারতে পরিয়ে দাও, পরিয়ে দাও।
এদিকে তাকাবে।
পরিয়ে দাও, দেখতে হ্যাঁ দেখা যাবে।
কেউ বেশি দিবা না।
মুখে দেওয়াই যাবে না,
গায়ে একটু ছড়াবে, ছিঁড়ে তারপর দিয়ে দেবে।
হ্যাঁ একটুখানি মুখে দেওয়া যাবে।
সাইডে চলে। ওর বাবা ওর দিকে তাকিয়ে দাও।
হয়ে গেছে।
এই এসে গেল।
একটা আইবুড়ো লাগে। ঠিক আছে, ওই তো। কতজন হয়ে গেছে।
এই যে আমি সবাইকে বলছি আস্তে আস্তে জল ঢালবে, ঠিক আছে? দাঁড়া দাঁড়া
ও একা ঢালুক, একা ঢালুক।
মাথা ঢাকা, মাথা ঢাকা, ঘরটা ঢাকা, ঘরটা ঢাকা।
বাবু তুই সরে আয় বাবু।
স্নান করিয়ে রেখে এই এখন আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। তো এই এখন মেয়েকে খাওয়াচ্ছি, তো ওকে খাওয়ানোর পর সব আমরা খেতে বসবো। আর ননদ তো আমরা বাড়িতে যাব, গিয়ে তারপর ওকে সাজাতে বসে মানে দিয়ে আসবো। আমাদের আরেকটা জেঠি শাশুড়ি বাড়ি আছে, ওখানে গিয়ে ও সাজবে, কেননা ও আর একটা ননদি সাজাবে যেহেতু, তো ওই জন্য ওদের বাড়িতে দিয়ে আসবো ওখানে সাজানোর জন্য।
ওই যে তোর ব্যাগ সব শাড়ি মাড়ি সব এখানে রয়েছে তো?
হ্যাঁ, এই ব্যাগটা কিন্তু এক্সট্রা রয়েছে। এই তোর ব্যাগটার মধ্যে এটা ঢুকে নিস, ওখানে গেলে
ফুল টুল নিয়ে
ফুল আনতে গেছে?
করম ফুলের মালা আন চারটে, যদি জুড়ি না থাকে।
কর্ণফুল কোনগুলো? ওই যে কর্ণফুলের কর্ণফুলের মতো সাদা সাদা।
ফুলের মতো এইরকম,
সেদিন কিন্তু সোদপুরে আমরা এতদিন ধরে যাচ্ছি একটাও ফুল দেখতে পাই না।
ননদকে ওখানে সাজার ওখানে বসিয়ে এই আমরা বাড়ি আসলাম। এখন বাজে হচ্ছে 3:30, দেরি হয়ে গেল। ওকে সাজানো 2:30টার সময় বলেছিল, কিন্তু ওই গায়ে হলুদের ইয়েটা দেরি করে আসলো দেখে ওই পাও তো দেরি হয়ে গেছে, ওই জন্য দেরি হয়ে গেল। তো ওকে দিয়ে এই আমরা বাড়ি আসলাম। ভিডিওটা যদি বিয়ে অবধি টানি তাহলে অনেকটা বড় হয়ে যাবে। তো এই ভিডিওটা এখানেই এন্ড করছি, আর বিয়ের যে ব্লগটা সেটা নেক্সট পার্টে দেখতে হবে। তো সবাইকে আজকের মতন টাটা।